ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ বাইরে থেকে কোনো হামলা হয়নি, বহিরাগত ঢোকেনি কারাগারে। ওই দিন দুপুর বারোটা থেকে শুরু হয় বন্দীদের বিক্ষোভ আর বিদ্রোহ। মুক্তির দাবিতে ক্ষুব্ধ হয়ে ওঠে জঙ্গি ও কিছু সাধারণ কয়েদি। কেউ মই ব্যবহার করে, কেউ দেওয়াল ভেঙে যে যেভাবে পেরেছে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কারারক্ষীরা প্রতিরোধে ব্যর্থ হলে খবর দেওয়া হয় সেনাবাহিনীকে। ঢাকা থেকে হেলিকপ্টারে করে কয়েকটি দল এসে নামে কাশিমপুরে। পরে কারারক্ষীরা নিরাপত্তার স্বার্থে গুলি চালায়, নিহত হয় ছয় বন্দী। গাজীপুরের কাশিমপুর কারা কমপ্লেক্সের ভিতরে একটি মহিলা কারাগার সহ মোট চারটি কেন্দ্রীয় কারাগার। এখানে আছে বিডিআর বিদ্রোহ মামলার দণ্ডপ্রাপ্ত আসামি, জঙ্গি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবন সহ দুর্ধর্ষ সব কয়েদি। পাশাপাশি রাজনৈতিক মামলায় আটক নেতাকর্মীর সংখ্যাও কম নয়। কিভাবে পালালো এত কয়েদি, প্রশ্নটা সেখানেই। ঘুরে দেখা যায় ক্ষতিগ্রস্ত সেই দেয়াল এখন নতুন করে মেরামত করেছে কারা কর্তৃপক্ষ। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই বলতে নারাজ তারা। মিডিয়া যখন কথা বলতে যায় তখন দায়িত্বে ছিলেন গাজীপুরের পুলিশ কমিশনার নাজমুল করিম খান।
ছয়ই আগস্ট অনেক আসামি বেরিয়ে গেছে, আমরা তাদেরকে চিহ্নিত করছি, আমরা তাদেরকে নজরদারি করছি। আমরা ইতিমধ্যে বেশ কিছু ধরেছি এবং বাকিদেরকে ধরে ফেলবো ইনশাল্লাহ।
এরপর যাওয়া হয় জেলা প্রশাসকের কাছে। তিনি জানালেন, কারাগারে নিরাপত্তায় সমন্বিতভাবে কাজ করছেন তারা।
পাঁচই আগস্টের পর বা ওই সময়টা, ওই সময়ের সুযোগ তো আসলে সবাই নিয়েছিল। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে আপনারা রিসেন্টলি নিশ্চয়ই মার্ক করেছেন যে আপনার আমাদের শ্রীপুর থেকেও তো পারে প্রচুর সংখ্যক আমরা দাগি আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, জেলার বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আমাদের কারাগারের নিরাপত্তার জন্য আমাদের আমাদের ভবনগুলার যে ইয়েগুলো আছে, যে দুর্বলতাগুলো আছে, পিডাব্লিউডিকে অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে। তো পিডাব্লিউডি কাজও করছে ওইখানে।